আজকের প্রসঙ্গ পৌরাণিক ধাঁধা, অর্থাৎ ভাঙানি। মাতৃগর্ভে না হইল জনম কোন রাজার, পিতার গর্ভে জনম তাহার জগতে প্রচার। যাক প্রিয় দর্শক, মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে Professor AKM চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। এটি আবারও বলি, মাতৃগর্ভে না হইল জনম কোন রাজার, পিতার গর্ভে জনম তাহার জগতে প্রচার। উত্তর হল মান্ধাতা। কাহিনীটা ছিল এরকম: সৌরবংশীয় তথা ইক্ষ্বাকুবংশীয় নরপতি রাজা যুবনাশ্ব, তিনি ছিলেন নিঃসন্তান। নিঃসন্তান হওয়াতে তার মনে বড় কষ্ট। তিনি বনে চলে গেলেন। এই কষ্ট ভুলতে তার 50 জন রানী, তারাও রাজার পিছু ছাড়লেন না, তারাও বনে চলে গেলেন। সেখানে গিয়ে অস্থায়ী গৃহ নির্মাণ হলো। রাজা পুত্র কামনায় পুত্রেষ্টি যজ্ঞ আরম্ভ করলেন। যজ্ঞের আগুন জ্বলে উঠল। মধ্যরাত্রি পর্যন্ত যজ্ঞ চলল। তারপর সকলে ঘুমে আচ্ছন্ন। রাজার মধ্যরাত্রিতে ঘুম ভাঙল। ঘুম ভেঙে রাজাকে প্রচণ্ড তেষ্টা পেয়েছে। তিনি এদিক ওদিক তাকাতে লাগলেন, দেখলেন কোথাও কোনো জল নেই। তখন তিনি কী করলেন, দেখলেন যজ্ঞকুণ্ডের উপরে একটি কলসি আছে। ভুলবশত সেই কলসির জল তিনি খেয়ে ফেললেন, তিনি পান করলেন। কিন্তু সেই কলসির জলটি ছিল রানীদের জন্য খাওয়ার। সেই জলটি খেয়ে রানীরা গর্ভবতী হবে। হয়ে গেল বিপত্তি। সেই রাজা গর্ভবান হলেন। সেই শিশু পেট চিরে বেরিয়ে এলো। তারপর বেরিয়ে আসতে কান্না শুরু করে দিল, কান্না শুরু করে দিল। কিন্তু খাবে কি? সবাই চিন্তিত হলেন। এদিকে দেবরাজ ইন্দ্র তিনি আবির্ভূত হলেন। আবির্ভূত হয়ে বললেন, মাং অয়ং ধাস্যতি, মাম অয়ং ধাস্যতি, অর্থাৎ আমাকে পান করবে, এই শিশু আমাকে পান করবে। তখন তিনি বুড়া আঙুলটি তার মুখে ঢুকিয়ে দিলেন। শিশু আনন্দে চুষতে থাকল। তারপর তিনি আরও বললেন, মাং ধাতা, মাং অর্থাৎ আমাকে ধারণ করুক, আমার রস খেয়েই জীবন ধারণ করুক। এই হলো অর্থ। মাং ধাতা থেকেই মান্ধাতা কথাটির উৎপত্তি, যেটি আমরা বলি মান্ধাতার আমল। যাক, আজ এই পর্যন্ত।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।